রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই বিভিন্ন গ্রুপে লেখালেখি চলছে যে ঈদের বোনাস কবে পাওয়া যাবে, এখনও কেন পাওয়া গেল না, সরকার অমানবিক, বিভিন্ন রকম কথা বিভিন্ন জন লেখালেখি করছেন। সত্যিকারেই যদিও ঈদের বোনাস এই প্রথমবার শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টের সমস্ত জেলায় না হলেও দু একটি জেলায় ঢুকেছে। আজও বেশ কয়েকটি জেলায় ঈদের বোনাস ঢোকার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই 11টা দিকে বীরভূম জেলার ঈদের বোনাস শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। পরন্ত বিকেল পর্যন্ত আশা করছি আরও বেশ কিছু জেলায় ঈদের বোনাস শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকবে। কিন্তু বিষয়টা হচ্ছে একটা হতাশাজনক, সেটা হচ্ছে যে এইভাবে চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে এটা কেন? কারণ হচ্ছে যদি সরকার বা শিক্ষা দপ্তর ঈদের বোনাসটা আর অন্তত 3-4 দিন আগে ছাড়তে পারত রাজ্য থেকে, তাহলে তো এই সমস্যা তৈরি হতো না। তাহলে কোথায় ঘাটতি? এক কথায় বলতে গেলে সরকারের কোনো রকম সদিচ্ছা নাই এই সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের প্রতি, কোনো রকম সহানুভূতি নাই, তার ফলে এই ঘটনাগুলো ঘটছে। এখন বিষয় হচ্ছে, যাই হোক, ঈদের বোনাস ইতিমধ্যেই অনেক জেলায় পেয়েছে, আশা করছি সন্ধ্যা পর্যন্ত আরও বেশ কিছু জেলা পেয়ে যাবে, তবে সব জেলা পাবে না এটা নিশ্চিত। কিন্তু ঘটনা হচ্ছে যে এত বড় একটা মুসলিমদের পরব, সেখানে আমরা যারা SSK/MSK বা সমগ্র শিক্ষার কর্মী, পার্শ্ব শিক্ষক থেকে সকলের কথাই বলা হচ্ছে, তারা যে সামান্য অনারারিয়াম পাই, তাতে করে সংসার চলা তো দূরের কথা, গচ্ছিত টাকা থাকার কোনো প্রশ্নই নেই। সে জায়গায় দাঁড়িয়ে ঈদের বোনাসটা যদি ঠিকমতো সময়ে না ঢোকে, তার ফলে যে কী সমস্যা হতে পারে সেটা একমাত্র যারা এর সঙ্গে যুক্ত তারাই জানেন। তাই আমি অনুরোধ করবো আমার চ্যানেলের মাধ্যমে সরকার বাহাদুরের কাছে বিষয়টা একটু দেখার জন্য যে এইভাবে বঞ্চনা লাঞ্ছনা করার কী যুক্তি আছে। আমি গত সপ্তাহে একটা LIC অফিসে গিয়েছিলাম, ডিভিশনাল অফিসে। তো সেখানে আমি একটা চার্ট দেখছিলাম, সেখানে দেখা গেল যে LIC অফিসের যে দারোয়ান, অর্থাৎ গেটে চুপচাপ বসে থাকে পাহারা দেওয়ার জন্য, কে ঢুকছে কে বেরোচ্ছে দেখার জন্য, তার দৈনিক সাম্মানিক হচ্ছে, ভাতা হচ্ছে 790 টাকার উপরে, 793 টাকা, মানে প্রায় 800 টাকা, অর্থাৎ প্রায় 25,000 টাকা মাসে। এবং ওই LIC দপ্তরের আরেকজন যিনি হচ্ছে ঝাড়ুদার, তার ডেলি বেতন হচ্ছে 480 টাকা, মানে 500 টাকার কাছাকাছি, মানে 15,000 টাকা। সে জায়গায় SSK/MSK শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক যাই বলুন, আমরা শিক্ষকতার কাজ করি, আমাদের মধ্যে যোগ্যতা কেউ গ্র্যাজুয়েট, কেউ পোস্ট গ্র্যাজুয়েট, কেউ অনার্স গ্র্যাজুয়েট, তা সত্ত্বেও সরকার আমাদেরকে ভিক্ষা দেয় মাত্র 14,000 টাকার মতো। আমাদের তো লজ্জা লাগেই সমাজে বলতে। আমার মনে হয় সরকারের এটা লজ্জা লাগা উচিত, যে সরকার আমাদের ঘাড়ে ভর করে রাজ্যে গর্বের সঙ্গে শিক্ষামন্ত্রী বলছেন যে রাজ্যে কোনো ড্রপ আউট নেই, তাদের কি লজ্জা লাগে না যে যাদের সৌজন্যে এই কথাটা বলছেন তাদের সন্তানদের মুখে দুবেলা অন্ন তুলে দিতে পারছে কি না তারা, এটা দেখা কি তাদের কর্তব্যের মধ্যে পড়ে না? না শুধু কাটমানি কাটমানি করেই সরকারটা চালিয়ে দেবে? তো যাই হোক, আমার কথাগুলো অনেকের ভালো লাগবে না, বিশেষ করে যারা SSK/MSK কর্মরত শিক্ষক আছেন, যারা এখনও পর্যন্ত সরকারের অধিক মাত্রায় তাবেদারি করছেন, তাদের হয়তো ভালো লাগবে না। হয়তো এই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে মেসেজ করবেন, অনেকে ফোন করবেন যে এই কথাবার্তাগুলো বলা ঠিক হচ্ছে কি না। দীর্ঘদিন থেকে ধৈর্য রাখার পরে আর ধৈর্য থাকছে না, ধৈর্যের বাঁধ ভেঙে পড়ছে। যাদের কোনো যোগ্যতা নেই, যারা কোনো রকমের সইটা করে, তারাও ন্যূনতম 15-20 হাজার টাকা এই সরকারের আমলে কর্মরত বাসের ড্রাইভার, ট্যাক্সির ড্রাইভার, তাদেরও 30-35 হাজার টাকা সাম্মানিক তারা পায়। তাই আবারও বলছি যে আমাদের লজ্জা লাগার বিষয় নয়, সরকারের লজ্জা লাগা উচিত যে শিক্ষকদের প্রতি তারা কী অন্যায় অবিচার করছে। যাই হোক, আগামী দিনে, আগামী সোমবার মুসলিমদের একটা বড় পরব ঈদ পেরিয়ে যাচ্ছে, তারপরে গ্রীষ্মের ছুটি, প্রচণ্ড গরম হলেও ওই ছুটিতেই আমার মনে হয় সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের একজোট হয়ে, শুধু শিক্ষকরা নয়, শিক্ষকদের সঙ্গে তার পরিবার, সন্তান, ছেলে মেয়ে সকলকে নিয়ে অন্ততপক্ষে বিকাশ ভবন বা নবান্ন ঘেরাও করে আমাদের দাবি আদায় করতে যদি আমরা না পারি, তাহলে কোনো দিনই দাবি আদায় হবে না। সবশেষে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ করব, রাজ্য নেতৃত্বরা যদি কর্মসূচি গ্রহণ করে, আপনারা অন্ততপক্ষে আর পিছিয়ে থাকবেন না, দাঁতের দাঁত চেপে লড়াইয়ের ময়দানে নেমে আসুন। নচেত এই সরকারের ঘুম ভাঙবে না, এদের লজ্জা ভাঙবে না। এরা শুধুমাত্র দানছত্র করে এবং কোথায় টাকা খরচ করলে ভোট পাওয়া যাবে এই চিন্তা ভাবনা করে এগিয়ে যাবে। তাই তাদের লজ্জা ভাঙানোর জন্য যেটা মোক্ষম দাওয়াই হচ্ছে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, নচেত কিন্তু আমরা কখনোই এখান থেকে পরিত্রাণ পাবো না। সবশেষে রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক, শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা পৌরসভা শিক্ষক সকলকে আমার চ্যানেলের পক্ষে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো SSA news শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।